জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে এক দাদা জানালেন, এক পরিচিত গুরু ভাইয়ের সাথে তিনি পার্টনারশিপে ব্যবসা শুরু করেছিলেন। প্রথমে পনেরো লক্ষ টাকা বিনিয়োগ করেছিলেন, পরে আরও সাড়ে ছয় লক্ষ টাকা। সম্পূর্ণ লগ্নিটাই জলাঞ্জলি গেছে। শেষবার দেওয়া সাড়ে ছ লক্ষ টাকা তিনি ধার করে দিয়েছেন। এখন তিনি মাসে মাসে শোধ করছেন। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বললেন তীব্রভাবে তাকিয়ে, গুরু ভাই কি করে হয়? সে তো ধান্দা ভাই। তুমি আমার গুরু ভাই, তোমার সাথে আমার একমাত্র সম্পর্ক হবে গুরু নিয়ে। তোমার জীবনে পরিস্ফুট হোক, আমার জীবনে প্রস্তুত হোক। তুমি আমার মতন করে খুশি থাকবে, তুমি তোমার মতো করে খুশি থাকবে, আমি আমার মতো করে। মাঝখানে থাকবেন জীবন বর্ধনার দোসর গুরু। কিন্তু তুমি মাঝখানে তাকে সরিয়ে ধান্দাকে সেই ঢোকালে, তখনই সে হলো তোমার ধান্দা ভাই। ধান্দা তো ঢুকলেই, উপরন্তু বেকুব হয়ে বসে থাকলে যে ও আমার গুরু ভাই, সুতরাং আমার তৎপর হওয়ার দরকার নেই। তাহলে তুমি ঠকবে না তো কে ঠকবে? তুমি একবার পনেরো লক্ষ টাকা দিয়ে বিফল হয়েছ, আবার কেন দিলে? সব সম্পর্কের একটা স্পেসিফিক সেগমেন্ট আছে গুরু ভাই, তখন যখন গুরুর প্রধান অন্য কিছু নয়। এখন ওই বিজনেস দুজনের মাঝে যা যা কিছু স্থাবর অস্থাবর অবশিষ্ট আছে, যত তাড়াতাড়ি সম্ভব সব গুছিয়ে সেখান থেকে বেরিয়ে এসো। সাহসী দৃঢ় হয়ে এর পরের কাজের কথা ভাবো। যার কাছ থেকে ধার নিয়েছ বিনীতভাবে তাকে জানাও কিছুদিন সময় দিতে, তুমি যেমনভাবে হোক শোধ করে দেবে। দরকার হলে নুন ভাত খেয়ে থাকবে, তাও মাথা উঁচু করে বাঁচবে। শ্রী শ্রী আচার্যদেবের কথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষ।